বরাবর এই যে দেখ ফাঁকা আছে না, একটা সামনে দিয়ে ফেলা দে। আমার একবারে না, একবারে না, একবারে চাপাই দিবি কিনলি তুই ভাই।
যদি তারেক রহমান বাংলাদেশে আইলে ভালো হবে, তার কারণ তার দেশের মানুষ, এটা তো আমাদের দেশের মানুষ, তাই না? তাই দেশের মানুষ আইলে ভালো হইব না? দেশের পরিবর্তন হবে, একশো বার হবে, হবে না কেন? আহুক, আইলে ভালো হইব।
স্বৈরাচার আওয়ামী লীগ আহ, পালায় গেছে যেহেতু, আর তার মানে দুইটা দলই তো স- আহ, বাংলাদেশে সরা- সচরাচর হচ্ছে বড় দল হিসেবে ছিল, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা বিএনপি। তো যেহেতু এখন আওয়ামী লীগ নাই, তো আহ, ধারণা এখন আহ, তারেক রহমানই বাংলাদেশে হাল ধরবে। তো অ্যাজ এ সাধারণ জনগণ হিসেবে আমি মনে করি, আহ, তারেক রহমান যেভাবে যে পথে হাঁটতেছে, মানে যে পথে আগাইতে চাইতেছে, আমার একটা ধারণা বাংলাদেশ অনেক ডেভেলপ হবে।
দেশের ছেলে দেশে আসবে, এটা তো আমার জন্য ভালো। দেশে উন্নত হবে, দেশে মাদক মাদক কমবে, এই আমাদের প্রত্যাশা। এইটা যুব সমাজটা জানি নষ্ট না হয়।
হ্যাঁ।